আর আপনি তো নিশ্চয়ই আজকে দেখেছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের জবাব আজকে, তিনি বলেছেন যে এটা ওদের হ্যাবিট হয়ে যায়, অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, নিজেদের ব্যর্থতা ঢাকতে সবসময় আরেকজন কাউকে দায়ী করা। আমরা জানি না কিছু, ওটা ওরা করছে। যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আছেন কেন পদে? তিনি যদি ধরতেই না পারেন যে ভারত এরকম ষড়যন্ত্র করছে, তাহলে এই মুহূর্তে রেজিগনেশন করা উচিত, অন্য কাউকে দায়িত্ব দেওয়া উচিত। তিনি বলছেন ভারত এসে খাগড়াছড়িতে সব করে দিল। তা তিনি কি করছিলেন? তার ডিজিএফআই কি করছিল? তার এনএসআই কি করছিল? তার হাতে যে স্বরাষ্ট্র মন্ত্রকের যে দপ্তর এজেন্সিগুলো, সেগুলো কি করছিল? উনি ঘুমোচ্ছিলেন নাকি?
উনি তো চেষ্টা করছেন, উনি তো চেষ্টা করছেন থামার মানে।
না না, চেষ্টা করছেন মানে উনি বলছেন চেষ্টা করে পারেননি যখন, তখন চেষ্টা করেছেন, চেষ্টা করে তখন পারেননি, ব্যর্থ হয়েছে, তখন বলছে ওটা ভারত করেছে।
হুম।
তো ভারত করেছে তো আপনার এজেন্সি কি করলো এতক্ষণ ধরে?
না, এটা তো ভারত মানে এই যে খাগড়াছড়িতে যেটা হলো, মানে সেটা তো ভারত এবং আওয়ামী লীগের কথা শোনা যাচ্ছে যে তাদের হঠাৎ করে এরপর একটা খুব সামান্য বিষয়।
না, সে শোনা, আপনাদের ওখানে গুজবের দেশ বাংলাদেশ, গুজবের ওখানে তো কোনো সঠিক না, ভারতের খেয়ে দেয়ে কোনো কাজ নেই।
কিন্তু আমরা তো দেখি যে ভারত থেকেই অনেক গুজব ছড়ানো হচ্ছে।
ভারত আবার আবার কোথা থেকে আনলেন আওয়ামী লীগ? ওরা অদ্ভুত বেচারিরা, কত কষ্টের মধ্যে আছে, মার খাচ্ছে, 3 লক্ষের উপরে কর্মী জেলে, তারা জেল থেকে বসে ষড়যন্ত্র করলো নাকি? ওদেরকে জামিন দেন না, হিম্মত থাকে।
না, ভারতে বসে যারা ভারতে বসে আছে, আপনাদের সাথে যারা আছে।
কারা ভারতে বসে আছে? সে তো কয়েকজন নেতা আছে না, তো তারা মিলে খাগড়াছড়ির ঘটনা ঘটে এত, তাহলে বুঝে দেখুন কতটা আপনাদের সরকার, এটা আরেকটা প্রমাণ করে ব্যর্থতা, কতটা অপদার্থ যে বিদেশে পলাতক কিছু নেতা খাগড়াছড়িতে ঘটনা ঘটিয়ে যাচ্ছে, আর আপনাদের হাতে সব পুলিশ, আর্মি, সেনা সব রয়েছে, সেনা নাকি ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে, কিন্তু নিরীহভাবে সাধারণ মানুষকে যেভাবে ওখানে অত্যাচার করা হচ্ছে, এটা নির্মম, এটা নির্মম।
হ্যাঁ। এবং আপনি নিশ্চয়ই আমার দেশ পত্রিকায় দেখেছেন। হুম।
এবং যে ঘটনাটা যেটা ঘটছে এটা কিন্তু খুব অস্বাভাবিক ঘটনা। এটা বাংলাদেশের কাগজে হয়তো প্রচার ভালো করে হচ্ছে না, কিন্তু এই জনজাতিদের উপর যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারটা সত্যি সত্যিই কিন্তু এটা মানবাধিকার লঙ্ঘন, এবং এটা জাতিসংঘেরও উচিত এ বিষয়ে হস্তক্ষেপ করা। এখন তারা যদি কোনোদিন ভারতের সাহায্য চান সে তখন ভাবা যাবে, কিন্তু এখন ভারত সরকার এই বিষয়ে তাদের নাক গলাচ্ছে না। ভারতের এই বিষয়ে না, আপনি যদি বলছেন, আমি তো আওয়ামী লীগের এই তৎপরতা দেখে তো আমি তো যথেষ্ট, মানে কি বলবো, মানে আমি তো খুব মানে চমকে গেছি যে এতটাই ক্ষমতা যে ভারতের কলকাতায় কোথাও একটা থেকে সেখান থেকে খাগড়াছড়িতে কাণ্ড ঘটিয়ে দিচ্ছে, আর এত ক্ষমতাবান, তাকে নাকি মানুষ চান ইউনূস সরকার, তারা কিছুই জানতে পারছে না, খাচ্ছেন দাচ্ছেন ঘুমোচ্ছেন, আর কি করছেন, মাঝে মাঝে বিদেশ যাচ্ছেন, এই তো করছেন, আর বলছেন মানুষ চাইছে আমাদের। ফলে এই বোকা বানিয়ে যতদিন চালাতে পারে চালাবেন, কি বলবো আর।
না, বাট ভারত তো মানে ভারতের বা সরকারের, আওয়ামী লীগ সরকারের, সাবেক আওয়ামী লীগ সরকারের যেটা ইন্ধন, সেটা তো আমরা আমার দেশ পত্রিকায় নিশ্চয়ই আপনি দেখেছেন যে ২ জন জেনারেল, সাবেক জেনারেল।
আমি জানি না তার প্রমাণটা কোথায়, ইন্ধনের প্রমাণটা কোথায়, আমি তো জানি না। আমি তো এখানে দেখুন, আওয়ামী লীগ যদি করে থাকে কোনো ইন্ধন, আমি তো আওয়ামী লীগের, শুনুন, আমি তো আওয়ামী লীগের মুখপাত্র নই, ফলে আমি তো আওয়ামী লীগের হয়ে বলতে পারবো না।
বাট পার্সোনালি তো আমরাও জানি যে ২ জন জেনারেল ওইখানে আছেন। না, আমরা তো এটা জানি। মানে আপনি
আমার কাছে মনে হয়েছে এটা আপনারা যখন বলছেন তখন আওয়ামী লীগ সম্পর্কে আমার শ্রদ্ধা বেড়ে যাচ্ছে। তারা বিদেশে পলাতক অবস্থায় কাণ্ড ঘটাতে পারেন, আর এত বড় ক্ষমতা যাদের হাতে সেনা, যাদের হাতে পুলিশ, যাদের হাতে এসএফআই নাকি এনএসআই হাবিজাবি সব আছে, তারা কিছুই করতে পারে না। আওয়ামী লীগের 10টা নেতা কলকাতায় বসে করে দিচ্ছে কাণ্ড। এ তো তার মানে কোনো একদিন বাংলাদেশ দখল করতে পারে।
আওয়ামী লীগের নেতাদেরকে তো আপনারা সাহায্য করছেন। আপনাদের সহযোগিতায় করছেন।
আমরা আশ্রয় দিই, আমরা আশ্রয় দিই, আমরা আশ্রয় দিই।
হুম।
যারই এরকম হবে, ইউনূসকে যদি কোনো একদিন পালাতে হয়, তো প্রাণ সংশয় থাকে, তাহলে আমরা আশ্রয় দিই, ইউনূসকেও আশ্রয় দেবো।
এবং ইউনূস তো এটাও বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ দল হয়নি। আওয়ামী লীগ নিষিদ্ধ দল হয়নি, কার্যক্রম নিষিদ্ধ আছে। এবং যেকোনো সময় সচল হতে পারে।
হ্যাঁ বলেছেন।
তো সেটা
হ্যাঁ, এটাও একটা অদ্ভুত কথা বলেছেন। ভালো কথা, খুব ভালো কথা বলেছেন। এটা আমি সমর্থন করি।
হ্যাঁ, সেটা তো আপনারা অবশ্যই অ্যাপ্রিশিয়েট করা উচিত।
উনি যা বলেছেন করতে পারলে ভালো। উনি নিষেধাজ্ঞাটা তুলে দেন, তাহলে উনি কি আসল মানে কি? আসল মানে হচ্ছে উনি আওয়ামী লীগের সাথে কোনো গোপন ডিল করতে চাইছেন যে আমি নিষেধাজ্ঞা তুলে দেবো ভাই, আমাকে রেখে দিও।
মানে এটা কি আসলে চাপে পড়ে, মানে সাংবাদিকের চাপে পড়ে না আন্তর্জাতিক চাপে পড়ে বলছে?
আওয়ামী লীগের এরকম মানে আমি বিএনপি জামায়াত, বিএনপি জামায়াত সবাইকে সরিয়ে দিয়ে আমি আপনাদের সঙ্গেই থাকবো, কিন্তু আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড আবার অনুমতি দিয়ে দেবো, কিন্তু আমাকে রেখে দেবেন।
হুম।
আমি জানি না এরকম একটা ডিল কিছু হচ্ছে কিনা, বলতে পারবো না, প্রমাণ হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
<unintelligible> হতে পারে না চাপে, মানে আওয়ামী লীগ।
উনি নিজেই বলে ফেলেন, উনি নিজেই বলে দেন সব কথা, ফলে আমাদের একটু অপেক্ষা করতে হবে। আর একটা কোনো বিদেশি চ্যানেলকে বলে দেবে।
না, আপনার কি মনে হচ্ছে যে আওয়ামী লীগ আন্তর্জাতিকভাবে যে চাপটা তৈরি করেছে, সেই চাপের কারণে উনি ওই কথা বলছেন? কিন্তু ওনাকে আবার বাংলাদেশ থেকে চাপে পড়তে হয়েছে।
সত্যি কথা বলতে গেলে শুনুন, সত্যি কথা বলতে গেলে আওয়ামী লীগ এখনো আন্তর্জাতিকভাবে যে চাপ তৈরি করা দরকার ছিল, প্রয়োজন ছিল, ততটা করে উঠতে পারে। এখন আপনি যেটুকু বলছেন সেটা মাঝে মাঝে শেখ হাসিনা ভাষণ দিচ্ছেন, কর্মীদের উদ্দেশ্যে বলছেন। ওনার কারণটা উল্টো, ওনার নিজের ব্যর্থতার কারণে উনি দেশ চালাতে পারছেন না, জিনিসপত্রের দাম বাড়ছে অস্বাভাবিক। আজই তো আছে না কাঁচামরিচ 300 টাকা ছুঁই ছুঁই। উনি কিছুই সমস্ত সবচেয়ে যারা আমার কাছে যেটা মনে হয়েছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের থেকেও রয়েছে শিল্পপতি, ব্যবসায়ীরা।
হুম।
তারাই তো কর্মসংস্থান দেন। তারা যদি অসহায় অবস্থায় পড়ে থাকেন, কোনো কোম্পানির কোনো প্রকৃত কোনো রোজগার, আপনি তাদের ব্যালেন্স শিট খুলে দেখুন, খুলে দেখবেন হয়তো সব অনেক কমে গেছে এবং তারা লোক ছাঁটাই করছে, কারণ চালাতে পারবে না।
আপনি হয়তো নিশ্চয়ই এটা জানেন কিনা আমি জানি না।
না, সেখানে আসলে মানে আপনিও নিশ্চয়ই জানেন যে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট না থাকলে যা হয় আরকি, বা নির্বাচিত গভর্নমেন্ট, সরি পলিটিক্যাল গভর্নমেন্ট না,
না, না, না, সেই পলিটিক্যাল গভর্নমেন্টটা করার তো কোনো লক্ষণ দেখছি না রে ভাই।
নির্বাচিত সরকার না হলে যা হয়।
পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে সমস্যাই হতো না, ভারতের সঙ্গে সম্পর্ক আবার সুসম্পর্ক, যেই জিতুক ওখানে নির্বাচন, আমি কোনো দলের নাম বলছি না, কিন্তু যেই জিতুক তার সঙ্গে তো ভারতের নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে।
হুম। হুম।
আপনি তো জানেন যে ভারতে এখন অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের আফগানিস্তানের তালিবানের পররাষ্ট্রমন্ত্রী ভারতে আসছেন ৯ তারিখ, ৯ থেকে ১৬ তিনি থাকবেন। এই প্রথম আসছেন। এটা একটা খুব উল্লেখযোগ্য ঘটনা। জানি না কি আলোচনা হবে, ওরা বলেননি, বলেছেন যখন হবে তখন জানানো হবে। সুতরাং আজকাল দিনে ভূ রাজনৈতিক পরিস্থিতি অনেক বদলাচ্ছে, ফলে ভবিষ্যতে কি দাঁড়াবে এখন থেকে আগাম ফোরকাস্ট করা মুশকিল। কিন্তু যেটা আমরা আশা করেছিলাম ইউনূসের কাছে, যে আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন যে পুরনো কেয়ারটেকার সরকার যখন ছিল তখনও কিন্তু তারা নির্বাচন ১৮ মাস পরে দেওয়ার কথা বলেছে। এই ১৮ মাসটা একটা কোনো কারণে কেয়ারটেকার সরকারের একটা ব্যাকরণে ঢুকে আছে, ফলে এখনো ১৮ মাসের কথা বলা হয়।
হুম।
এই ১৮ মাসটা কি, মানে কি মধু আমি জানি না ১৮ শব্দটায়।
হুম।
আর হতে পারে ১৮তে কৈশোর থেকে যৌবনে উত্তীর্ণ হয়, সে কারণে হয়তো হতে পারে। তো এখন সে ১৮তে দেবেন ২০০৭-এর ৮-এ তারা বলেছিলেন ১৮ মাসে দেবো, এরাও বলছে ১৮ মাসে দেবো।
না, ১৮ যেরকম আমাদের এখানে।
এখন ১৮ মাসে দেবো তো সেনাবাহিনী তো বলেছিল ডিসেম্বরের মধ্যে। সে ডিসেম্বর পেরিয়ে ডেডলাইন অলরেডি ফেব্রুয়ারি।
হুম।